হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর কলিজা ভুনা রান্না সহজ একটি রেসিপি। কিভাবে খুব সহজে পারফেক্ট কালার রেখে কলিজা ভুনা করা যায় তার সকল টিপস সহ আজকের রেসিপি। তো কথা না বাড়িয়ে রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রান্নার জন্য এখানে কিছু গরুর কলিজা, খিলা, তারপর হচ্ছে ফ্যাপসা এগুলো নিয়েছি, সাথে চর্বিও আছে। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন রান্নার জন্য সরাসরি চুলায় চলে যাব। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, দিব দুই কাপ পেঁয়াজ কুচি। যেহেতু ভুনা করব পেঁয়াজ এবং তেল উভয়ই বেশি লাগবে। দিলাম পরিমাণ মতো লবণ। এখন নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা ও কয়েকটি লং। পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, এতে করে আস্ত মশলা থেকে খুব সুন্দর ফ্লেভার ছাড়বে। দেখুন নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব এক টেবিল চামচ আদা বাটা, দেব এক টেবিল চামচ রসুন বাটা, আদা রসুনের বাটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর ফ্লেভার বের হবে। দেখুন আদা রসুনের বাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে নেব শুকনো মশলা, সেজন্য সামনে একটু পানি অ্যাড করে দিলাম। শুকনো মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্যই পানি দেওয়া। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিতে হবে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা কলিজা ফ্যাপসাগুলো।
এখন নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে জাল করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মাঝে মধ্যে কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি যাতে করে প্যানের তলায় লেগে না যায়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে জাল করে নেব আরও তিন থেকে চার মিনিট। এই তিন চার মিনিটে যতটুকু পানি ছেড়েছিল সম্পূর্ণ পানিটাই শুকিয়ে যাবে। দেখুন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এর সাথে ঝোলের পানি অ্যাড করে দেব। পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিলাম। বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ভুনা করব। সমান সমান করে পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে জাল করে নিচ্ছি। ঢাকা তুলে মাঝে একবার নেড়েচেড়ে দিয়েছি। এই পর্যায়ের সাথে অ্যাড করে দিলাম হাফ চা চামচ শাহি গরম মশলা। এই মশলাটা আমার ঘরেই তৈরি করা। কীভাবে হোমমেড শাহি গরম মশলা তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। মশলাটা দেওয়ার পর আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে জাল করে নেব। দেখুন কলিজাগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখি বুঝতে পারছেন। দুই তিন মিনিট জাল করে ঝোলটা পুরোপুরি শুকিয়ে নেব। তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা পুরোপুরি টেনে গিয়েছে আর এক্সট্রা তেল উপরে ভেসে উঠেছে, তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। অবশ্যই লবণটা চেক করে নেবেন। দেখুন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। এখন একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, কলিজা ভুনার ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় এইভাবে কলিজা ফ্যাপসা রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।